আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি হলো কিয়ামের 7 পিস সেট, যেটার জন্য এতদিন ধরে আপনারা অনেক আগ্রহে বসেছিলেন, আমরা দিতে পারি নাই। অনেক আপুরা আমাদের কাছে অর্ডার করেছেন, তাও দিতে পারিনি। তো এই যে কিয়ামের 7 পিস সেটের সাথে কিন্তু আজকে একদম ধামাকা গিফট থাকবে, সাথে কিন্তু আরো অফার থাকবে। তো আমাদের সাথে আছে ইয়াসিন ভাই। ইয়াসিন ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কাড়াকাড়ি প্রোডাক্ট কিন্তু আবারও চলে আসছে। এক সেট নিবেন, লাইফ পার করে দিবে, নষ্ট হওয়ার ক্ষয় হওয়ার কোনো কোয়ালিটি হবে না। একদম যেটা নিবেন সব কাজে ইউজ করতে পারবেন।
আচ্ছা, এই 7 পিসের সাথে আমরা কি কি পাচ্ছি ভাই যদি একটু বলতেন?
এই যে দেখতেছেন না, একটা রুটি তাওয়া থাকবে, ইন্ডাকশন বেসমেন্ট করা, সকল ধরনের চুলা রান্না করতে পারবেন।
একটা রুটি তাও থাকবে, সব ধরনের চুলায় কিন্তু সাপোর্ট হবে, ঠিক আছে?
কিয়াম ফ্রিজের উপর ফুড গ্রেড এবং কি গ্যাস, লার্কি, মাটির চুলা, হিটার চুলা, সকল ধরনের চুলা রান্না করতে পারবেন।
সব ধরনের চুলা হবে,
এবার আসেন ভাই, অনেকে ভয় পাচ্ছেন ভাই এই হ্যান্ডেল গুলো যদি লুজ হয়ে যায় বা খুলে যায়, কোনো ভয়ের কারণ না।
খুলে যায়।
এটা যদি বাড়িয়ে আনো তাও লুজ করতে পারবেন না।
আচ্ছা ওকে,
এটা কিন্তু একটা দুইটা না, তিনটা লেয়ার দিয়ে তৈরি।
তিনটা লেয়ার।
এবং কি দেখা যায় সামনে রমজান মাস, ভাজা পোড়া হবে বেশি, রান্না হবে বেশি, আপনি অল্প হিটে দ্রুত রান্না করতে পারবেন, তেলের পরিমাণ লাগবে কম। আর অনেকে দেখা যায় নন স্টিক কিনছেন, কালার উঠে যায়, এটা কোনো কালার উঠার বা নষ্ট হওয়ার কোনো প্রবলেম নাই।
এইটা কালার কিংবা গুটি হওয়ার কিন্তু কোনো অপশন নাই, এগুলা কিন্তু হচ্ছে ফ্রিজ রো 4 ফুড গ্রেড।
ফ্রিজের উপর ফুড গ্রেড ভাই, সবচাইতে কোয়ালিটি হাই থাকবে এটা। যেটা থাকতেছে কি 7 পিস মানে কি প্রত্যেকটা প্রোডাক্ট কাজে থাকবে, রুটি তাওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, রুটি তাও একটা পাচ্ছেন, এটা হচ্ছে ডিপ কড়াই পাচ্ছেন।
হ্যাঁ, এটা হচ্ছে ভাই। এবার আসেন, খাবার রান্না করছেন না, ডাইরেক্ট সার্ভ করতে পারবেন, অনেক সুন্দর।
এবং কি দেখেন একটা জিনিস ভিউয়ার্স, যেহেতু গ্লাসের ঢাকনা দেওয়া, আপনার ভিতরে কি হচ্ছে।
হ্যাঁ, সম্পূর্ণ রিস্ক মুক্ত, সম্পূর্ণ রিস্ক মুক্ত। ভাঙা ফাটার হিটের কোনো কারণ আসবে না। যদি কোনো প্রবলেম সমস্যা আমরা আছি, ডাইরেক্ট চেঞ্জ পেয়ে যাবেন আপনারা, ভয়ের কোনো কারণ থাকবে না ভাই।
আচ্ছা, তাহলে হচ্ছে 24 সেম একটা কড়াই পাচ্ছি,
26 সিম একটা রুটি তাওয়া, 24 সিম একটা ফ্রাইয়ের জন্য ফ্রাই প্যান থাকবে, 24 সিম একটা, হ্যাঁ 24 সিম একটা ডিপ কড়াই থাকবে, জায়গা পরিমাণ অনেক বেশি।
26 সেম রুটি চাও, ফ্রাই প্যান থাকবে, সাথে গ্লাসের ঢাকনা, ডিপ কড়াই থাকবে।
বেলি ক্যাসারোল যেটা 26 সিম একটা পেয়ে যাচ্ছেন, এই যে দেখতেছেন না 26, এটা পোলাও বিরিয়ানি মাংস সব করতে পারবেন এটাতে।
বেলি ক্যাসারোল আছে, এই যে দেখেন, সব কিছু করতে পারবেন।
হ্যাঁ, এবার আসেন ভাই, যারাই নিবেন ভয়ের কোনো কারণ থাকবে না, অ্যাডভান্সও নেবো না, ডেলিভারি চার্জও ফ্রি সারা বাংলাদেশ থেকে, ক্যাশ অন ডেলিভারি। যেই সেটের সাথে থাকবে ফ্রি, 6-6টা আইটেম গিফট থাকবে আজকে।
আইটেম কি কি থাকবে গিফট ভাই?
এই যে ভাই দেখতেছেন না, প্রত্যেকটা জিনিসে কাজের, ছোট খুন্তি একটা, একটা বড় খুন্তি, ডাবু চামচ একটা, রেগুলার কারি চামচ একটা, রেগুলার রাইস বা পোলাও চামচ একটা, তেল চাটনি একটা।
আচ্ছা, একটা ছোট খুতনি, বড় খুতনি, ডাবু চামচ, কারি চামচ, রাইস পালে, তেল ছাঁকনি।
আর কি চান বলেন তো ভাই?
এই যে আইটেমটা ধরেন নর্মালি ভাই এগুলা হচ্ছে হলো নর্মালি বাজারে হচ্ছে কয় টাকা যাবে?
400 টাকা নিয়ে যাবে, 400 টাকা চলে যাবে।
400 টাকা। তো এবং কি আরেকটা জিনিস কি, এইটা হচ্ছে আপনি শুধুমাত্র এইটার সাথে ইউজ করবেন না, সব কিছুর সাথে কিন্তু এটা ইউজ করতে পারবেন।
এবার আসেন ভাই, আপনি যে কোনোটা ইউজ করতে পারবেন, স্টিলের সাথে স্টিল ম্যাচিং করে দিয়েছি ভাই।
স্টিলের সাথে আমরা স্টিল ম্যাচিং করে দিয়েছি,
এবং কি থাকবে কি free home delivery.
Free home delivery.
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে 1 টাকা অ্যাডভান্স করা লাগবে না, প্রোডাক্ট যাবে দেখবেন তারপরে টাকা। এই একটা প্যাকেট কিন্তু আপনার 8 থেকে 9 কেজি ওয়েট হয়, প্রায় 200 থেকে 250 টাকা ডেলিভারি চার্জ হয়, ওটা আমরা ফ্রি করে দিয়েছি আজকে থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
প্রত্যেকটার সাথে এরকম একটা বক্স পেয়ে যাবেন।
প্রত্যেকটার সাথে কিন্তু একটা মাস্টার কার্টুন আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে?
ইকো ফ্রেন্ডলি বিবরণগুলো এই জায়গায় সবগুলো দেওয়া আছে, কোনটাতে কি ইয়ে করবেন সব দেওয়া আছে। এবং কি যারাই নিবেন ইমো কিংবা হোয়াটসঅ্যাপ মাধ্যমে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারেন। ক্যাশ অন ডেলিভারিতে শুধু আপনি ইমো কিংবা হোয়াটসঅ্যাপে নাম্বার, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দিলে হবে।
আচ্ছা, তো এইগুলো হচ্ছে হলো যে আমরা যে আপনার দোকানে এসে কিনবো, একটু অ্যাড্রেসটা যদি দেখাইতেন।
এই যে।
এটা হচ্ছে হলো ইয়াসিন এন্টারপ্রাইজ। এই দুটি কন্ট্যাক্ট নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু বাংলাদেশের 64 জেলায় ঘরে বসে হোম ডেলিভারি সার্ভিসটা নিতে পারেন। আর যারা দোকানে আসবেন 57 নম্বর বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায় আসলে দোকান নাম্বার হচ্ছে হলো 57। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।